আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমরা ঈদের নামাজ পড়ে আজকে ঘোরাঘুরি করব, চলুন আমাদের সাথে থাকেন। তো গাড়ি ড্রাইভিং করতেছে ইকরাম, তো মোটামুটি ভালো একটি চালাতে পারে। তো সবাই আমাদের ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন, খুব ভালো লাগবে। চলুন শুরু করা যাক। তো এটা হলো আমাদের বানিয়ামারির রাস্তার ফোর লেনের ভিউটি দেখেন, খুব ভালো লাগে। তো আমাদের সাথে দেখবেন, রাস্তাটা ভালো করে দেখবেন, খুব ভালো লাগবে। চলুন এখন আমি তোমাদের আরো কিছু রাস্তা দেখাবো। তো বানিয়ামারি এখানে আরো ভালো করে ওভারব্রিজটা দেখাবো, দেখেন আপনারা ভিডিওতে। তো আজকে আমি আছে, মাসুদ আছে, ইকরাম আছে, তিনজন হচ্ছে ঘুরতে। তো এটা হলো বানিয়ামারির ওভারব্রিজ। তো দেখেন বানিয়ামারিটা আগের মতন আর নাই, বর্তমানে কিছু খুব ভালো লাগে দেখতে। তো আপনারা আসবেন এখানে ঘোরাঘুরি করবেন, খুব ভালো লাগবে। দেখেন এখনো রাস্তার কাজ কিছু বাকি আছে, তো খুব তাড়াতাড়ি তারা কাজ করতেছে। তো দেখেন এই ওভারব্রিজ এপাতে উপায়ে রোড ক্রসিং তল দিয়ে এটা। আর কয়েকদিন গেলে আমাদের ধুবড়িতে এমনভাবে দেখ-, দেখার মতো লাগবে। তো সবাই আসবেন এখানে ঘুরতে, খুব মতন দেখার মতন কিছু দেখতে পারবেন। রাস্তা সব ফোর লাইন। আজকের এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন সবকিছু। এটা হল বালাজন থেকে তো গোলকগঞ্জ পায়ের রাস্তা। তো এলা আমরা ঢুকবো ঢ্যাবঢিবি পায়ে যেটা রাস্তা গেছে সেই রাস্তা দিয়ে এখন আমরা প্রবেশ করব। চলুন এখন রেল গেটটা পার হতে হবে। তার বর্তমান রেল গেটটা পার প্রায় হলাম। তো এটা ডাইরেক্ট সোজাসুজি ঢ্যাবঢিবি গেল। তো এটা দিয়ে ডাইরেক্ট ফুল লাইনে চলে, এটা দিয়ে ডাইরেক্ট তোমার যাবে কৃষি ফুলবাড়ি যেতে যাবে। তো দেখেন এখান বালাজনের আগের পুরান ভাড়াটা আছিল ঢ্যাবঢিবি নাই পাতে, তো দেখতে পারছেন। তো সবাই ভালো করে গাড়ি মোটরগুলো চালাবেন, তো সাবধান করে সবাই চালাবেন, বেশি একটা স্পিড চালাবেন না, লিমিট মতন চালাবেন। তো একরাম ভালো একটা ড্রাইভিং করতে পারে। তো রাস্তার ভিডিও দেখেন, খুব ভালো লাগে আমার কাছে, মানে আকাশ কেন নীলা হয়ে আছে। তো দেখো, তো এটা হল তোমার কালার ওভারব্রিজ। তো এই ওভারব্রিজ থেকে আরো কিছু দূর অল্প আগে যে আমরা টোলগেট পাবো। তো পাঁচ মিনিটের একটা হাসপাতাল। তো আমাদের সাথে দেখবেন, এখন আমরা যাব টোলগেট দেখতে। তো দেখেন রাস্তার ভিডিও খুব সুন্দর লাগে আমার কাছে, তোমরা দেখেন ক্যামেরার মধ্যে। তো ইতিমধ্যে আমরা টোলগেট মধ্যে এসে গেছি। এটা হল তোমার কালাট বাজার পাড়ায় আসে, এটা তোমার টোলগেট।
তো এই টোলগেট দিয়ে যত গাড়ি যাবে চার চাকা, তো সবাইকে ট্যাক্স দিতে হবে রাস্তা রাস্তা দিয়ে চললে। তো এটি সবারই ফাস্ট্যাগ থাকে, এই ফাস্ট্যাগের মাধ্যমে তারা টাকা গেলে কাটে নেয় গাড়ি। তো আমাদের ধুবড়ির মধ্যে যতগুলো গাড়ি আছে কিছু একটা করতে হবে, নাহলে আমাদের ধুবড়ির গাড়ি যাওয়া আসা করলে বহুত টাকা দিনতে যাবে তাদের। তো তাদের জন্য কিংবা একটা ধুবড়ি ডিস্ট্রিক্টের জন্য একটা ব্যবস্থা করবে তারা। তো এখন টোলগেট শেষ, এখানে আমরা যাইতেছি তোমার চান্দাখোল ব্রিজটি। তো আমাদের সাথে দেখবেন এটা চান্দাখোল নদী, চান্দাখোল নদীর চারপাশটা দেখেন। এখন আমরা চান্দাখোল ব্রিজের উপরে আছি। তো সবাই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, আরো আমরা ভিডিও বানানোর জন্য আগ্রহী হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।